অনেক অনেক দিন আগে সবুজে ঢাকা এক বিশাল জঙ্গলে বাস করত এক দুষ্টু বাদর আর এক চালাক খরগোশ। জঙ্গলটা ছিল যেন একেবারে স্বপ্নের রাজ্য, উঁচু উঁচু গাছ, কচি পাতার গন্ধ, আর চারদিকে পাখির গান। গাছের ডালে ডালে ঝুলে খেলা করত বাদর, আর ঘাসের আড়ালে লাফিয়ে বেড়াত খরগোশ। দুজনেই ছিল একেবারে ভিন্ন স্বভাবের। বাদর ছিল চঞ্চল, দুষ্টুমি করতে ভালোবাসত, আর খরগোশ ছিল শান্ত, বুদ্ধিমান, আর খুব দ্রুত দৌড়াতে পারত। একদিন সকালে বাদর ঝর্ণা ধারা থেকে কলা খেতে খেতে ভাবল, আজ খরগোশকে একটু বোকা বানানো যাক। সে খরগোশের কাছে গিয়ে বলল, বন্ধু খরগোশ, শুনেছ? জঙ্গলের ওপাশে এক বিশাল ফলের বাগান হয়েছে। সেখানে নাকি সোনার মতো ঝকঝকে গাজর আর মধুর মতো মিষ্টি কলা পাওয়া যায়। আমরা যদি দুজন মিলে যাই, তাহলে যত খুশি খেতে পারব। খরগোশের চোখ চকচক করে উঠল। সে গাজর খুব ভালোবাসে, কিন্তু সে বুদ্ধিমানও ছিল। তাই জিজ্ঞেস করল, তুমি এই খবরটা কোথা থেকে শুনলে? বাদর মিথ্যা হাসি দিয়ে বলল, পাহাড়ের চূড়ায় থাকা এক পাখি আমাকে বলেছে। চল না, দেরি না করে রওনা দিই। খরগোশ কিছুটা সন্দেহ করলেও বাদরের হাসি দেখে ভাবল, হয়তো সত্যিই কিছু আছে। দুজনেই রওনা দিল, কিন্তু বাদরের মাথায় ছিল চালাকি। পথে একটা বড় নদী পড়ল। বাদর গাছ থেকে গাছে লাফিয়ে সহজেই পার হতে পারে, কিন্তু খরগোশ তো তা পারে না। বাদর মনে মনে হাসল, এখনই খরগোশকে।